গোটা পশ্চিমবঙ্গে আজকের দিনে যে দুর্দশা নেমে এসেছে, এই দুর্দশার জন্যে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার উভয় মিলে। বিজেপির বাবুল তৃণমূলের পেস্ট, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ফুল একটাই, শুধু রঙের দোকানে রং পাল্টায়, গেঞ্জির দোকানে গেঞ্জি পাল্টায়, আর কিছু না, লুট একসাথে করে। দক্ষিণ কলকাতার মানুষ দুধারে আজকে দাঁড়িয়েছিলেন, আপনারা দেখেছেন তো? সবাই এক কথায় বলছে, আমাদের সায়রা, আমাদের সায়রা জিতছে, আমাদের সায়রা জিতবে। তাই সব ভোট হাত সমর্থিত কাস্তে হাতুড়ি তাড়াতে, বুঝতে পারলেন তো? শ্রদ্ধেয় ফ্রন্টের চেয়ারম্যান বিমানদা মঞ্চে রয়েছেন, বামফ্রন্টের আমার পূর্ববর্তী বক্তা বৃন্দা কারাত, ঐশী, কংগ্রেসের প্রত্যেকটা নেতৃত্ব, আমাদের ইমতিয়াজ দা, সায়েদা বানু, সোমেন পাল থেকে শুরু করে তুলসী মুখার্জি থেকে শুরু করে মিতা চক্রবর্তী থেকে শুরু করে একের পর এক নেতৃত্ব আজকে পায়ে পা মিলিয়েছেন। এখানে অনেকে বসে আছেন, আমি প্রত্যেকজনকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। বামফ্রন্টের প্রত্যেকটা নেতৃত্ব পায়ে পা মিলিয়েছেন, ছাত্র যুব ভাই বোনেরা পায়ে পা মিলিয়েছেন, প্রেসের বন্ধুরা আপনারা ছিলেন, তরুণদা এখানে আছে জানেন। আমি সকলকে কৃতজ্ঞতা জানাবো। তার কারণ কি জানেন? আমরা মানুষের ওপরে ভরসা রাখি, আমরা মানুষকে শ্রদ্ধা করি এবং আমাদের ইতিহাস রয়েছে ধর্মকে নিয়ে কোনোদিনও রাজনীতি নয়।
সাইরা ওনার বক্তব্যে বলছিলেন, আমি কল্লোলদাকে বলছিলাম, আসলে সায়রার কথার সাথে জুড়ে দিই, যে বাবুলের কথা উনি বলছিলেন, বিজেপির বাবুল তৃণমূলের পেস্ট, মাথায় রাখবেন। তার কারণ গোটা পশ্চিমবঙ্গে আজকের দিনে যে দুর্দশা নেমে এসেছে, এই দুর্দশার জন্যে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার উভয় মিলে দায়ী। আমি একজনকে বলছিলাম, একজন প্রেসের বন্ধু ছিলেন, তাকে বলছিলাম, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, ঘাবড়াবেন না, ফুল একটাই, বাজারে ফুল একটাই, শুধু রঙের দোকানে রং পাল্টায়, গেঞ্জির দোকানে গেঞ্জি পাল্টায়, আর কিছু না, লুট একসাথে করে। জেনে রাখবেন, সর্বস্তরের মানুষ জেনে রাখবেন, এই লড়াইটা খুব কঠিন লড়াই। তাই আমরা বাম কংগ্রেস রাস্তায় নেমে যে লড়াই মানুষ দেখতে চায়, মানুষকে নিয়ে চোরেদের দোরগোড়া অবধি আমরা লড়াইটা পৌঁছে দেবো। মাথায় রাখবেন, চোরকে চোর বলতে আমাদের অসুবিধে হয় না। আমরা দেখছিলাম বিভিন্ন টিভি চ্যানেলে বক্তব্য দিচ্ছেন। আমরা শুধু বলতে চাই, এই শুভেন্দুবাবুর কথা উঠছিল বক্তব্যে, উনি তো গেঞ্জি পাল্টেছেন। আমরা জানি না, এখানে অনেক বিশিষ্টজনেরাও বক্তব্য শুনছেন, দক্ষিণ কলকাতা কেন, গোটা ভারতবর্ষে, গোটা বাংলায় চোরের রিপ্লেসমেন্ট ডাকাতকে দিয়ে হয় না, ডাকাতের রিপ্লেসমেন্ট চোরকে দিয়ে হয় না। এটা মাথায় রাখতে হবে।